সকালবেলা দরজা খুলে দেখলাম বাড়ির সামনে কে যেন এসে বসে আছে। আনন্দের সহিত তাকে স্বাগত জানালাম আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে কেউ কার্তিক ফেলেছে এবছরে।
এসছে? কে এসছে?
দৌড়ে দৌড়ে যাচ্ছে, দৌড়ে দৌড়ে।
ওর মুখটা দেখ। কে এসছে মা? কে এসছে? কে এসছে?
ভাই, ভাই এসছে।
মাম্পু তো ঘুম থেকে উঠে দৌড়াতে দৌড়াতে কার্তিক ঠাকুরকে দেখতে এসেছে। তাকে দেখে তো সে কি খুশি, আর বলছে কে এসেছে বাড়িতে? না ভাই এসেছে।
কে এসছে ভাই? কে এসছে মা? কে এসছে? কে এসছে? হ্যাঁ, কে এসছে? কে এসছে মা? ওই দেখো নমস্কার করছে আবার। দেখো, দাঁড়াও, ওইদিকে দেখো।
মাম্পুর জন্য আমি ফার্স্ট ক্রাই থেকে কিছু খেলনা অর্ডার করেছিলাম, সেটাই দেখলাম এসেছে। আর সেটা পেয়ে তো মাম্পু ভীষণ খুশি, যাকে খেলনা দিলেই হলো।
এখন বাজে 5টা। এইদিকে আমাদের ঠাকুরের পুজোর জোগাড়জাটি শুরু হয়ে গেছে। 6টার সময় ঠাকুরমশাই আসবে।
কার্তিক ঠাকুরকে শিশু হিসাবে পুজো করা হয় প্রত্যেকটা বাড়িতে, তাই জন্য তার ঘুমানোর জন্য বালিশ, মাদুর থেকে শুরু করে তার খেলনা, পড়ার জন্য বর্ণপরিচয় বই সব কিছুই আনা হয়ে থাকে। তার দুধ খাওয়ার জন্য আবার ঝিনুক বাটিও আনা হয়েছে। মাম্পু এতক্ষণ ঘরে ছিল, আর মা একদিকে জিনিসপত্র গোছাচ্ছে দেখতে পেয়ে সে তো ধীর ধীর করতে করতে মায়ের কাছে চলে আসে। সেও মায়ের সঙ্গে কাজ করবে। তাড়াতাড়ি করে আদিত্য এসে ওকে ধরলো। আমার মেয়েটা আবার খুব কাজের, সে সবাইকে হেল্প করতে খুব ভালোবাসে। আগে ফার্স্ট ক্রাই থেকে যে খেলনাটা এসেছিলো সেটা এইটা। মাম্পুকে খেলনাটা দিতে সে ছড়াচ্ছে চারদিকে আর সেটা নিয়ে খেলছে, আবার দৌড়ে দৌড়ে গিয়ে আবার সেগুলো তুলেও আনছে। মাম্পু এদিকে খেলা করুক আর ওইদিকে ঠাকুরের জিনিসপত্র গোছানো আমরা করে নিই। এখন সন্ধ্যে 6:30 বাজে আর ঠাকুরমশাইও চলে এসেছেন, উনি পুজো করতে বসে পড়েছেন। কার্তিক পুজোর নিয়ম আছে নাকি এইবারে কার্তিক ঠাকুর ফেলা হয়েছে বলে আরও পরপর 3 বছর kartik pujo করতে হবে। আজকে সকালবেলায় বাবা ঘুম থেকে উঠে যখন বাইরে বেরোতে গেছে তখনই কার্তিক ঠাকুরকে দেখতে পেয়েছে, আর সব কিছু তার মধ্যেই জোগাড়জাটি করে পুজো হচ্ছে। আগে থেকে কোনো রকম প্রিপারেশন করার আমরা সময় পাইনি।
আগে থেকে যদি কিছুভাবেও বুঝতে পারতাম এবছর আমাদের বাড়িতে কেউ কার্তিক ঠাকুর ফেলছে, তাহলে আগে থেকে কিছুটা হলেও প্রিপারেশন করে রাখতে পারতাম। ভাই ঘন্টা বাজাচ্ছে বলে মাম্পুও তার তালে তালে বাবার কোলে বসে নাচতে ব্যস্ত। শেষমেশ একটা উত্তরীয় জড়িয়ে নিজেই ঘন্টা বাজাতে শুরু করে দিয়েছে মাম্পু। আমাদের বাড়িতে এত বড় করে দুর্গাপুজো হয়, তাতেও মাম্পু এত খুশি হতে আমি দেখিনি। আজকে কার্তিক ঠাকুরকে দেখে ও যেভাবে খুশি হয়েছে। ওর বাবার কোল থেকে নেমে মায়ের কাছে চলে এলো, সে এখন শাঁখ বাজাবে। ঠাকুরমশাই বলেছিল কার্তিক পুজোতে অনেকে হোম করে, অনেকে আবার হোম করে না। তো মা বলেছিল না, যখন পুজো হচ্ছে তাহলে হোম করা হোক। ঠাকুরমশাই এখন হোমকুণ্ড সাজাচ্ছেন আর মা এদিকে 28খানা বেলপাতা বাছছেন।
ওম অগ্নে প্রাণাং পবিত্রমসি
আজকে আমার অফিস ছিল, অফিস করে এসে আর এত কম সময়ের মধ্যে যতটা আমাদের সম্ভব ততটা আমরা পুজোর জোগাড় করেছিলাম আজকের জন্য। পুজো শেষ হওয়ার পর মা সবাইকে হোমের টিপ পরাচ্ছে। মাম্পুকে পরানোর পর আমাকে যখন হোমের টিপ মা পরিয়েছে, মাম্পু আবার ঝুঁকে পড়ে আমার মুখ দেখছে, মাকে কেমন লাগছে। আজকে পাড়া প্রতিবেশীর জন্য পুজো উপলক্ষে মিষ্টির ব্যবস্থা করেছিলাম। এই মিষ্টির প্যাকেটগুলো সবাইকে দেওয়া হবে। কালকে পুজো ফুজো শেষ হওয়ার পর আজকে ঠাকুরের বিসর্জনের পালা। এখন বাজে দুপুর 3:30। মা এখন ঠাকুরের বরণ করছেন। কার্তিক ঠাকুরকে ছেলে রূপে পুজো করা হয়, বাড়ির ছেলে হিসাবে। তাই বরণ হবে কি না সেইটা নিয়েই আমাদের একটু কনফিউশন ছিল। শেষে মা বলল না, বরণ করব। সেই মতনই বরণের জোগাড়জাটি করা হয়েছিল শেষ মুহূর্তের প্রস্তুতিতে।
কলার বরণের পান কলা নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, এ বা পকেটে ঢুকিয়ে।
চল, আমি অফিসে রেখে দেবো, ওকে ফোন করবো। পারবি তো? চলো। চল।
মোবাইলটা কোথায়?
7টা বাজারে।
ভাই কোলে কোলে কার্তিক ঠাকুরকে নিয়ে বেরিয়ে পড়ল গঙ্গায় যাওয়ার উদ্দেশ্যে। মনটা যেন খারাপ লাগতে শুরু করলো। আমরা গঙ্গায় এসে পৌঁছে গেছি, আমরা দইঘাটে এসেছি। না দাদা গেছে গঙ্গার জলে ঠাকুরের সব জিনিসপত্র বিসর্জন দিতে। কার্তিক ঠাকুরের বিসর্জন হয় না, কার্তিক ঠাকুরকে গঙ্গার পাড়ে বসিয়ে দিতে হয়। সেই মতন গঙ্গার একটা সাইডে আমাদের কার্তিক ঠাকুরকে আমরা বসিয়ে দিয়ে চলে আসলাম। মনটা খারাপ লাগলো আসতে গিয়ে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.